আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করেছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে জায়গা হয়নি সাকিব আল হাসান ও liton দাসের মতো অভিজ্ঞ ক্রিকেটারদের। দুইজনেরই বাদ পড়ার গুঞ্জন ছিল শনিবার থেকে। দ্বিতীয় দফায় বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করতে না পারায় সাকিব যে বাদ পড়বেন তেমনটা অনুমেয় ছিল, সেটাই অন্যতম কারণ হিসেবে সামনে এনেছে বিসিবি। রোববার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে দল ঘোষণার পরক্ষণেই সংবাদ সম্মেলনে এসেছিলেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু, যেখানে সাকিব আল হাসানের দলে না থাকা নিয়ে ব্যাখ্যা দিয়েছেন তিনি। এর আগে বিসিবি জানিয়েছিলেন, চেন্নাইতে সাকিবের দ্বিতীয় দফায় দেয়া বোলিং পরীক্ষায়ও ত্রুটি ধরা পড়েছে। আসন্ন আইসিসির ইভেন্টে সাকিবকে বাদ দেয়া প্রসঙ্গে লিপু বলছিলেন, সাকিবের বোলিং অ্যাকশন বৈধতা নিয়ে যে সমস্যা আছে সেটি থেকে তিনি উত্তরণের প্রক্রিয়ায় আছেন। বোলিং পরীক্ষার রেজাল্ট নেগেটিভ হওয়ার কারণে তিনি এখন শুধু একজন ব্যাটসম্যান হিসেবে খেলতে পারবেন। ফলে সিলেকশন পজিশনে সাকিবের অবস্থান ছিল কেবল একজন ব্যাটসম্যান হিসেবে। আমাদের টিম কম্বিনেশনটা সাজাতে গিয়ে শুধু ব্যাটসম্যান হিসেবে তাকে ১৫ জনের দলে রাখতে পারিনি।